সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন পর্ব, আজকের আপডেট মঙ্গলবার, অবস্থান পাবনা জেলা অরণখোলা হাট। হাটে অবস্থান করছি। সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে এই জায়গায় বাঁধা। যিনি বেঁধে রেখেছেন তার সাথে কথা বলবো, কেমন দামের গরু নিয়ে এসেছেন, কেমন দাম হচ্ছে, কতগুলো গরু বিক্রি করলেন, যাবতীয় আপডেট সম্পর্কে আপনাদেরকে জানাবো। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আজকে হাটে কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আজকে তেরো পিস আছে।
তেরোটা।
জি,
আচ্ছা, প্রতি মঙ্গলবার কি আপনি হাটে থাকেন?
প্রত্যেক মঙ্গলবার আমার এখানে গরু এখানে বিক্রি করি।
এখানে বিক্রি করেন? আচ্ছা, আপনার কাছে কেমন সাইজের গরুগুলো থাকে যদি একটু ধারণা দিতেন?
আমার কাছে ফ্রিজিয়ান ষাট বাচ্চা থাকে সতেরো মাস, আঠারো মাস, বারো মাস, তেরো মাস, হ্যাঁ আঠারো মাস, হ্যাঁ দুই বছর পর্যন্ত।
ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা বারো থেকে সতেরো মাস বা আঠারো মাস পর্যন্ত থাকে। আচ্ছা আচ্ছা, আজকে তেরোটা নিয়ে আসছেন।
জি, তেরোটা নিয়ে আসছি,
এখন হাট শুরু হওয়া মনে হয় দুই ঘন্টা হলো।
দুই ঘন্টা হয়ে গেছে।
বেচাকেনা করতে পারছেন?
এই একটা বিক্রি করেছি।
একটা করে ফেলেছেন। আচ্ছা আচ্ছা, বেচাকেনাটা মূলত একদম সবচেয়ে মানে জমজমাট হয় কখন?
এই তো আর আধা ঘন্টা পর, এক ঘন্টা, আধা দুটার দিকে,
মানে দুপুর দুইটা থেকে একদম জমজমাট বেচাকেনা হয়।
হ্যাঁ একটা দুটো
আচ্ছা আচ্ছা, তো কোন পাশ থেকে দেখবো?
ছোট তেন দেখাই।
ছোট থেকে দেখবেন?
হ্যাঁ ছোট তেন দেখাই।
আচ্ছা আচ্ছা, দর্শক একদম আজকের অরণখোলা হাট দেখতে পাচ্ছেন,
এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা দেখো কত সুন্দর।
ফ্রিজিয়ান বাচ্চা নিয়ে আসছেন। আপনার কাছে সবগুলো কি হলস্টাইন ফ্রিজিয়ানের?
সব হলস্টাইন ফ্রিজিয়ান, সব হলস্টাইন।
ওই যে বাটি ক্রস বলে এগুলো নাই?
না করস একা একটা করস আছে, একটা করস বাচ্চা আছে জি একটা।
একটা আছে। এই যে প্রথম গরুটা দেখাচ্ছেন, এটা ফ্রিজিয়ান বাচ্চা কয় মাস হয়েছে?
হ্যাঁ এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান এটা বারো মাস প্লাস হবে।
বারো মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকের হাটে কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, দাম কি কোনো ক্রেতা দিয়েছে?
দাম তো বলতেই যদি এক হাজার টাকা বাধা আছে, আশি একাশি।
কত বলেছে? আশি একাশি বলেছে।
জি
আচ্ছা, এই বাচ্চাটা মোটামুটি মাংসের রেটে কখনো আসবে না,
মাংসটা প্লাস তা তো প্রায় তিন মনের কাছে আছে।
তিন মনের কাছে আছে।
হ্যাঁ
তারপর তো মোটামুটি বেশি মনে হচ্ছে আমার কাছে যে মাংসের, হ্যাঁ মাংসের রেটে এগুলো আসবে না।
না আমি বেশি বলবো না, বেশি বললে তো সমস্যা। দর্শক আসি দেখলে, দর্শক আসলে আবার বলে যে আপনার দাম কমছে না, দেখান বেশি।
আচ্ছা আচ্ছা, পাশেরটা যেটা দেখছি এটা একটু মুন্ডি টাইপ নাকি?
না না এটা ঠিক আছে, এটা
কিছুটা শিং আছে, হলস্টাইন ফ্রিজিয়ান।
কি যে আমি আপনি সারা
আচ্ছা, পা গুলা দেখেন, নাভি দেখেন, এই গরুগুলা দেখতে হবে আপনাদেরকে যে জাতমান কেমন।
খুব মাথা ভালো, খুব ভালো জাতের বাচ্চা।
এইটা হলস্টাইন ফ্রিজিয়ানের কয় মাস বয়স হয়েছে?
এটা তেরো মাস বয়স হবে।
তেরো। আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এটা পঁচানব্বই চাচ্ছি,
পঁচানব্বই। এটা একটু সাইজে বড়, সেজন্য দামটাও একটু ধরে যাচ্ছেন, দেওয়া লাগবে বেশি।
একটু একটু বেশি, হ্যাঁ একটু ধরতে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখেন, কালো গরু, এটার পায়ের দিকে কিছুটা সাদা আছে, এই যে দেখেন
পালটা একটা কালো কালো ফ্রিজিয়ান একটু মোটা শাক দেখো, ঠ্যাঙ্গো না কত মোটা।
পা গুলা মোটা মোটা আছে, লম্বা আছে।
জি জি লম্বা আছে।
আচ্ছা আচ্ছা, এটার আনুমানিক বয়স কয় মাস?
এটা তেরো মাস হবে। এটা বয়স।
তেরো মাস। দামটা কেমন এটার?
এটা এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ। দর্শক ভাইয়ের তিনটা গরু দেখলাম আমরা, মোট তেরোটা গরুর মধ্যে বারোটা আছে সম্ভবত এখন।
হ্যাঁ বারোটা আছে।
তো চলেন পরবর্তী চার নম্বরটা দেখি। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান করে একটা ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান সার।
ফ্রিজিয়ান। পা গুলো মোটা মোটা, মাজার গঠনটা দেখেন একটু মোটা এবং চওড়া অনেক, লেজের গোফালি মোটা, একদম ছিট দ্বারা যেটা রয়েছে একদম অনেক সলিড একটা গরু।
মাজাটা দেখো কত ওষার, মাজাটা ওষার দেখো। হ্যাঁ,
কয় মাসের গরু এটা?
এটা চোদ্দ মাস হবে।
চোদ্দ মাস।
জি,
আচ্ছা, এগুলো ওজনেও তো ভালো এসছে,
ওজন তো তুমি দেখতে তো পারে চার মন, কিছু কম হতে পারে, দুই চার পাঁচ কেজি কম হতে পারে।
চার মণ প্রায়, কিছু কমে যাবে। আচ্ছা, এটা কত যাচ্ছে আজকের হাটে?
এটা এক লাখ দশ হাজার টাকা দাম,
এক লাখ দশ চাওয়া, এখন ক্রেতার উপর বেচা কেন নাকি?
কিছু কম আছে। হ্যাঁ
দর্শক যেটা বলে যে ক্রেতার উপর, মানে আপনার মতো আরো দশটা ক্রেতা আসবে যিনি সর্বোচ্চ দাম দিতে পারবেন এবং তার কিছুটা লাভ থাকা লাগবে নাকি ভাই?
হ্যাঁ, দেখো ন্যাজ কত সুন্দর গোয়ালে কত হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখবো।
পাশেটা একই রকম, দুটো একই রকম, দেখো একই রকম সাইজ।
আচ্ছা, এই পাঁচ এবং ছয় নাকি?
হ্যাঁ, পাঁচ আর সাইজ একই রকম।
আচ্ছা, গরু দুইটা একটু দেখি আমরা, একই সাইজ, দুইটারই পা দেখেন মোটা মোটা পা রয়েছে এবং দুইটারই জাত কি বলেন?
জাত হলস্টাইন ফ্রিজিয়ান hundred percent.
দুইটা Holstein Friesian hundred percent. বয়সে তো কাছাকাছি, কতটুকু বলেন?
বয়স হয়েছে আপনার চোদ্দ পনেরো মাস, আর আমি আপ ডাউন দুই চার এক পাঁচ দিনে এদিক ওদিক হতে হয়, দুটো একই রকম।
চোদ্দ পনেরো মাস। আচ্ছা, এইটার দাম কত বলেন?
ওটা এক লাখ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো।
জি, দাম করে নেওয়া লাগবে।
দাম করে নেবে? এক লাখ ভেঙে হবে?
না না, এক লাখ দশ বলতেছে তাই বুঝতেছি।
হবে না? দশও বিক্রি করছেন না?
না না, দাম চাবো না তো, দাম চালে হয় দর্শক দেখতে, দাম চালে বিক্রি হয় না, দাম চাওয়া যাবে না।
দাম চালে বিক্রি হয় না নাকি? আচ্ছা আচ্ছা, আর এটার দাম কত?
এটার দাম এক লাখ আঠারো।
এক লাখ আঠারো। এটা দুই হাজার বেশি কেন?
ওটা একটু বড় আছে, একটু বড় আছে।
একটু বড় আছে। আচ্ছা, এই গরুগুলো মূলত দাম দর হয়ে থাকে, প্রথম হচ্ছে জাত, তারপরেই হচ্ছে ওর সাইজ মানে ওজনটা।
জাত জাতের পর বেশি সাইজ, ঠ্যাঙ্গ নাম কত মোটা।
পা গুলা মোটা মোটা আছে। শরীফ ভাই রেগুলার পাবে তো?
রেগুলার প্রত্যেক মঙ্গলবার।
আচ্ছা, পাশেরটা দেখেন,
পাশে তো একটা ফ্রিজিয়ান গরু দেখো,
ফ্রিজিয়ান গরু, দেখার মতো একটা গরু। পা গুলা দেখেন, গঠন স্ট্রাকচার দেখেন, প্রতিটা গরুর কালার দেখেন। এটা কয় মাসের?
এটা ষোলো মাস।
ষোলো মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলা প্রায় চার মণ প্লাস হয়ে যাবে নাকি?
হ্যাঁ, চার মন প্লাস।
কেমন দাম এটার?
ওটা এক লক্ষ পনেরো হাজার টাকা দাম।
একশো পনেরো।
হুম,
তারপরে গ্রাহক নাকি যেটা বলবে সে অনুযায়ী বেচা কিনা হবে।
তারপর গ্রাহক সেটাই বিক্রি হবে। হ্যাঁ, এটা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
পাশেরটা দেখেন, এটা কি জাতের? Holstein Friesian. আচ্ছা, এইখানে আমার একটা প্রশ্ন আছে, এই আগেরটা হচ্ছে ফ্রিজিয়ান, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, কি পার্থক্য আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি এখন আমাকে গরুর গায়ে হাত দিয়ে দেখা দিবেন।
পার্থক্য তো গলাগুলো চিকন দেখো, লম্বা।
আচ্ছা, এইটা হচ্ছে চিকন এবং লম্বা, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ানের বহুত রকম জাত আছে, জাত
আর ফ্রিজিয়ানের এটা এটা হচ্ছে একদম মানে উঁচু হবে না নাকি, এবং মোটা হবে।
ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটাই পার্থক্য।
এটাই পার্থক্য,
এটা ওজনে একই রকম হবে নাকি?
একই রকম ওজন।
দামে কেমন দুইটা একই।
পনেরো হাজার। হ্যাঁ, দুটো একই।
আচ্ছা আচ্ছা, এই সাইডে আরো বড় বড় গরু আছে, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান গরু,
ফ্রিজিয়ান। কয় মাস হয়েছে এটা বয়স?
এটা সতেরো মাস হবে।
সতেরো মাস।
আচ্ছা আচ্ছা, সতেরো মাস যেহেতু বয়স হয়ে গেছে, তাহলে এটা দাঁত হইতে কয় মাস লাগবে?
এটা পোক্ত আছে, দুই চার মাসের ভিতরে হয়ে যাবে।
দুই মাস বা চার মাস। পা গুলো দেখাই।
এটা গরু দুই বছর প্লাস হলে দাঁত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এটা এখন মোটামুটি আপনি বলেন কতটুকু দাম দর রাখছেন আজকে হাটে?
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো।
হ্যাঁ,
এক লাখ পাঁচ ভেঙে দেওয়া যাবে?
না না, দশের উপরে সব।
দশের উপরে যাওয়া লাগবে। আচ্ছা আচ্ছা, অনেকে বলে যে আপনারা দাম কম চান, এক লাখ পনেরো দিয়ে দিতে পারবেন এটা?
না না,
না না, এটা যেটা এক লাখ পনেরো চাইলেন
এটা এক লাখ দশ হলে দিতে পারবো, দশ হলে দিতে পারবো।
দশও দিতে পারবেন? আচ্ছা, অনেকে বলে যে আপনারা এক লাখ পনেরো চাচ্ছেন কিন্তু ওই দাম বলে দেয় না, এরকম কি হয়?
না না, দশ হলে দিতে পারবো। দশ।
দশেই পারবেন? আচ্ছা আচ্ছা, দর্শক দেখলেন যে যেটা দাম বলা হচ্ছে আপনি সেই দামেও নিতে পারবেন। পাশেটা দেখেন, এটা কি যাদের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান সিঙ্গি।
হলস্টাইন ফ্রিজিয়ান। এই যে দেখেন সিংডিং সাদা, এটা আবার বোঝা যাচ্ছে।
হ্যাঁ, সিঙ্গি সব সাদা।
কয় মাস হয়েছে এটা?
এটা আঠারো মাস হবে,
আঠারো মাস। এগুলো খুব সন্নিকটে দাঁত, এবং গরুগুলার মধ্যে যে সৌন্দর্য আছে সেগুলো দেখতে হবে আপনাদেরকে।
দুই এক মাসের ভিতরে।
কেমন দাম এটা?
তারপর মাথা এটা এক লক্ষ আঠারো।
একশো আঠারো।
জি,
তার মধ্যে কথা বলতে পারবেন।
কত বলতে পারবো? হ্যাঁ,
এটা কি সবচেয়ে বেশি ওজনধারী?
দুইটা ওজন বেশি।
এ দুটো ওজন বেশি। আচ্ছা আচ্ছা, এখনো পশম উঠতেছে।
হ্যাঁ, ও পশমটি দুইটা প্রায় দশ মনের কাছে ওজনে।
এ দুটো দশ মণ হবে মোটামুটি, কাছাকাছি।
হ্যাঁ, কাছাকাছি। হ্যাঁ,
জোড়া দাম বলেন।
জোড়া
জি,
জোড়া এক লাখ আড়াই লাখ টাকা একদম।
আড়াই লাখ, একশো পঁচিশ করে।
হ্যাঁ, একদম আড়াই লাখ।
সুযোগ আছে কোনো কথা বলার?
সুযোগ কিছু তো আছে, খরিদ্দার আসলে তারপর সাথে কথাবার্তা হবে, দুই এক হাজার এদিক ওদিক।
যিনি আসবেন তার সাথে কিছুটা কথা বলা হবে। আচ্ছা, মনে করেন শরীফ ভাই দশটা গরু অ্যাভারেজ, তেরোটা দেখেছি, বারোটা, দশটা করে অ্যাভারেজে দাম দর আসছে, আপনার চাওয়া দাম ধরেন বারো লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন লটে নিলে ছাড় থাকবে কি?
লাটে নিলে বিশ হাজার কম।
বিশ হাজার কম দশ গরুতে, আর একটু কম দেওয়া যায় না?
হ্যাঁ, না আর কম দেওয়া যাবে না।
আর কম দেওয়া যাবে না। তাহলে সিঙ্গেলে নিলে এক ধরনের দাম, লটে নিলে একটু কম।
সিঙ্গেল লাটে নিলে একটু কম করা যাবে, সেটা কথাবার্তার সাপেক্ষে।
এই যে গরুগুলো দেখালাম আমরা আজকের অরণখোলা হাটে, আপনারা আজকের গুলা কালেকশন হয়তো পাবেন না, বিক্রি হয়ে যাবে।
মাথাগুলো দেখা যায়, মাথাগুলো সব সার মাথা।
তারপর যোগাযোগ করবেন, যেগুলো থাকে সেগুলো দিতে পারবেন। আর প্রতি রবিবার প্রতি রবিবার ভাইকে পাবেন বাসায়।
কোনটি খুলবো?
দেখতেই পাচ্ছেন এই যে গরু দেখছে অলরেডি।
দুটি খোলা
পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে ভাই।
এই লটে গরু কেমন আছে?
গরু ভালো।
গরু ভালো।
হ্যাঁ,
আচ্ছা, বাজার কেমন?
বাজার মিডিয়াম। দুটা নিলাম দুই লাখ সাঁইত্রিশ।
কত? দর্শক দাম চেয়েছেন দুই লাখ পঞ্চাশ, বিক্রি হলো দুই লাখ সাঁইত্রিশ।
দুই লাখ দাম করছিলাম। হ্যাঁ হ্যাঁ
এই যে আপনারা যেটা বলেন দুই লাখ সাঁইত্রিশ, তো ছাড় দেখানো যাবে?
হ্যাঁ, দুই লাখ সাঁইত্রিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছাড় করেছেন? ছাড় কত?
বারোশো নিচে, বারো বারো।
আচ্ছা, বারোশো টাকা। ধন্যবাদ আপনাকে। তাহলে শরীফ ভাই কথা কাজে মিল আছে।
জি ভাই, আমরা অত দাম চাবো না ভাই।
আচ্ছা, ধন্যবাদ।